পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাজধানীর আগারগাঁয়ে শুরু হয়েছে জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা ২০২৫। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Al Mahmud. বন্ধুরা, আমরা আসছি বৃক্ষ মেলায়। তো আমরা বৃক্ষ মেলা ঘুরে ঘুরে দেখব। মাসব্যাপী চলছে বৃক্ষ মেলা। জুনের ২৫ তারিখ থেকে শুরু হয়েছে বৃক্ষ মেলা। বাংলাদেশ পরিবেশ এবং বন মন্ত্রণালয় আয়োজন করেছে বৃক্ষ মেলা। এই বৃক্ষ মেলায় বিভিন্ন ধরনের বৃক্ষের সমাহার, বিভিন্ন রকমের ফল ফলাদি থেকে শুরু করে বনজ, ফলজ এবং বাহারি বিভিন্ন রকমের ফুলের এখানে সমাহার আমরা দেখলাম। আমরা ঘুরে ফিরে দেখছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আপনারা আসতে পারেন এবং এটি মাসব্যাপী চলবে এবং আপনারা যে কোনো সময় এসে এই মেলা পরিদর্শন করতে পারবেন। মেলাটি অনুষ্ঠিত হচ্ছে আগারগাঁয়ের পুরনো যেই বাণিজ্য মেলার যেই গ্রাউন্ডটা, সেখানেই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা আসুন, দেখুন এবং আপনাদের মনকে উদ্ভাসিত করুন। আপনারা জানেন, বৃক্ষই ছায়া, বৃক্ষই মায়া। এই প্রতিপাদ্য মনে রেখে আপনারা চলে আসুন, ভালো লাগবে আশা করি। ধন্যবাদ সবাইকে। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলা ও জীববৈচিত্র্য রক্ষায় বৃক্ষরোপণের গুরুত্ব অপরিসীম। এবারের বৃক্ষরোপণ অভিযান এবং মেলার মূল উদ্দেশ্য শহর ও গ্রামে পরিকল্পিত বনায়নের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা করা, সচেতনতা তৈরি করে সবাইকে বৃক্ষরোপণে উৎসাহিত করা, অর্থনৈতিকভাবে লাভজনক ও পরিবেশ বান্ধব ফলজ, বনজ ও ঔষধি গাছের চাষ বাড়ানো। বন্ধুরা, মেলায় যে সকল জিনিস থাকছে, বিভিন্ন জাতের ফলজ, বনজ এবং ঔষধি গাছের এবং ফুলের চারা, পরিবেশ বান্ধব কৃষি প্রযুক্তি, বনায়ন বিষয়ক সেমিনার এবং সচেতনতামূলক কার্যক্রম, শিক্ষার্থীদের জন্য বিশেষ শিক্ষা কর্মসূচি। এই বৃক্ষমেলা এসে সত্যি মন জুড়িয়ে যায়। চারিদিকে বাহারি ফল ঝুলে আছে গাছে, অসাধারণ লাগে। কখনো দেখি পাকা আম ঝুলে আছে, কখনো কাঁচা ফল। সত্যি অসাধারণ লাগছে। এই যে লেবু গাছ, থোকায় থোকায় লেবু ধরে আছে। আমরা এই মেলায় এসে সত্যি অভিভূত এই মেলার বিভিন্ন দিকগুলো দেখে, বিশেষ করে ফলজ এবং বনজ যে গাছগুলো সেগুলো আমার সত্যি ভালো লেগেছে এবং আমার মনকে প্রসারিত করেছে।
হ্যাঁ, আপনি তো বৃক্ষ মেলা আসছেন, তো বৃক্ষ মেলার কোন জিনিসটা আপনার ভালো লেগেছে?
জি। বৃক্ষ মেলার খুব সুন্দরভাবে সাজানো গুছানোভাবে এবার মেলাটা করা হয়েছে। হ্যাঁ, মেলার চারদিকেই শুধু গাছ, বৃক্ষ, বৃক্ষ, বৃক্ষ এবং সব জায়গায় বৃক্ষ। বিভিন্ন ধরনের বৃক্ষ আছে। বনজ বৃক্ষ, ফলজ বৃক্ষ এবং আমাদের বাসাবাড়ি সাজানোর জন্য যে বৃক্ষগুলোর প্রয়োজন প্রতিটি প্রায় এখানে আছে।
বিশেষ করে ফুল গাছ, বিভিন্ন ধরনের পাতাবাহার,
ফুল গাছ, নানা বিভিন্ন জাতের পাতাবাহার, হ্যাঁ, সব ধরনের বৃক্ষ এখানে আছে। আপনি দেখেন এখানে প্রচুর পরিমাণে বৃক্ষ আছে। সব ধরনের ফুলের গাছ আছে, ফলের গাছ আছে।
আপনার কেমন লেগেছে?
আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ক্লান্তময় ঢাকা শহরে এরকম একটা সুন্দর বৃক্ষ মেলা আয়োজন করছে তারা, তাদেরকে খুবই ধন্যবাদ। যে আমরা সবাই তো খুবই ব্যস্ত থাকি, এই ব্যস্ততার মাঝে এখানে এসে আমরা সব ধরনের বৃক্ষ দেখতে পাচ্ছি।
খুব সুন্দর একটা সময় কাটানো যায়।
হ্যাঁ, সময় কাটছে।
ধন্যবাদ আপনাকে।
এখানে এসে আরেকটি জিনিস আমার মনকে খুব উদ্বেলিত করেছে, সেটি হচ্ছে এখানে বিভিন্ন রকমের ক্যাকটাসের সমাহার দেখে অসাধারণ লাগলো। ক্যাকটাসের এই সমাহার দেখে সাথে দেখলাম সারি সারি আমের গাছ, আম ঝুলে আছে, বিভিন্ন প্রকারের আম, আমাদের দেশীয় এবং বিদেশি জাতের বিভিন্ন রকমের আম আমি দেখলাম, অভূতপূর্ব, সত্যি অসাধারণ। এবং এই যে দেখুন ক্যাকটাসগুলো, যেগুলো অনেকেরই ক্যাকটাস খুবই পছন্দের। আপনারা এখানে এসে এই ক্যাকটাস সংগ্রহ করতে পারেন আপনার পছন্দের। এখানে আমি বিভিন্ন রকমের ক্যাকটাস দেখলাম, খুবই সুন্দর, অসাধারণ লাগলো। বন্ধুরা, আপনারা আসতে পারেন। মেলায় দেখলাম দেশি বিদেশি বিভিন্ন ফলজ বনজ ঔষধি গাছের চারা সহজেই মিলে যায়। বন্ধুরা, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোর স্টল এখানে এসেছে। বনভূমি রক্ষা ও বৃক্ষরোপণ শুধু সরকারের একার কাজ নয়, দেশের প্রতিটি নাগরিক যদি একটি করে গাছ লাগান, তবে আমরা আগামী প্রজন্মের কাছে একটি বাসযোগ্য বাংলাদেশ রেখে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।